নমস্কার বন্ধুরা, আমি palash biswas আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম বা মরুগোলাপ। এই অ্যাডেনিয়াম বা মরুগোলাপের রূপে সৌন্দর্যে, গাছের সৌন্দর্য বলুন কিংবা ফুলের বাহারে আমরা সবাই কিন্তু মজেছি। তাই অ্যাডেনিয়াম লাভার্সরা অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং আশা করি প্রত্যেকে উপকার পাবেন। যে খাবার দেখাবো, যেভাবে কেয়ার নিতে বলবো সেইভাবে কেয়ার নিন স্টেপ বাই স্টেপ, আর অবশ্যই ফুটবে প্রচুর পরিমাণে অ্যাডেনিয়াম এক একটি গাছে। তো আমার যারা পুরনো ভিউয়ার্স তারা তো জানেনই যে কী পরিমাণে অ্যাডেনিয়াম ফুল আমার বাগানে ফুটে থাকে। তো ছবিও কিছু দিয়ে দিলাম যেগুলো আমার সন্তানের সাথেও রয়েছে আর অবশ্যই আমার বাগানের কিছু, তো সামান্য পরিমাণের কিছু ছবি রয়েছে। তো আপনারা যদি এই কেয়ারটা নিয়মমাফিক নিয়মিত মেনে যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার বাগানেও প্রচুর পরিমাণে ফুল কিন্তু ফুটবে গাছ ভরে। তো বন্ধুরা, মানে রিসেন্ট কিন্তু বৃষ্টি হয়ে গেছে, আমরা সকলেই জানি। তো তার মধ্যে অ্যাডেনিয়ামগুলো আমার ওপেন এরিয়াতেই থাকে, ওপেন শেড এরিয়া, কোনো শেডিতে শেডি এরিয়াতে থাকে না। তো সেই জন্য ফুলগুলো হয়তো ভিজে যায় এবং তার ফলে পরবর্তীকালে যখন রোদ ওঠে তার মধ্যে নষ্টও হয়ে যায়, এটা আমরা সকলেই জানি। তো আমরা আপনারা চাইবেন যে যাতে ফুলগুলো দীর্ঘজীবী হয়, তো সেই কারণে আমি বলবো যে একটা শেড মানে টাঙিয়ে দিতে উপরে, সেটা গ্রিন নেটের হোক বা যদি পলি হাউস মতন করতে পারেন তাহলে আরও ভালো। কিন্তু আমার সেই উপায় নেই, যার কারণে আমাকে কিন্তু সম্পূর্ণ খোলা আকাশের নিচেই রেখে দিতে হয় গাছগুলোকে। তো দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু কুঁড়ি চলে এসেছে বন্ধুরা। এটা দ্বিতীয়বার, প্রথমবার কিন্তু ভরে ভরে ফুল দিয়েছে। আমি আগেই বললাম যে যারা পুরনো ভিউয়ার্স আমার চ্যানেলে তারা দেখেছেনই, আর যারা দেখেননি এখনও পর্যন্ত তারা কিন্তু ভিডিও লিস্টে একটু কষ্ট করে ভিডিওগুলো দেখে নিলে, পুরনো ভিডিওগুলো, তাহলে দেখতেই পাবেন যে কীভাবে ফুল কিন্তু আমার গাছে ফোটে। তো যে কেয়ারটা নিতে বলবো এটা অবশ্যই নেবেন এই কেয়ারটা, তাহলেই দেখবেন যে আপনার গাছে কিন্তু ফুলে ফুলে ভরে যাবে আর অবশ্যই গাছ কিন্তু সতেজ থাকবে। আর মিডিয়াটা আমি বলে দিই একবার ছোট্ট করে, যারা অ্যাডেনিয়াম বসাবেন বা বসিয়েছেন নতুন কিংবা রিপোর্টিং করবেন, আমি কিন্তু আমার মিডিয়ার মধ্যে কোনোভাবে মাটি রাখি না। তো খুব গাছ খুব সুন্দরভাবে বেড়ে ওঠে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয় এই মিডিয়ায়। তো আমি যে মিডিয়াটা নিই সেটা একটা টবের যদি বিচার করা যায় তাহলে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট করে বালি, যেটা লাল মোটা দানার রেড স্যান্ড হয় বিল্ডিং মেটেরিয়ালসের, সেই বালি তিরিশ শতাংশ, তিরিশ শতাংশ নিই বালি চালার পরে যে পাথরগুলো বেরোয় সেই পাথর এবং তার সাথে নেওয়া হয় ভার্মি কম্পোস্ট চল্লিশ শতাংশ। তো এই তিরিশ তিরিশ এবং চল্লিশ এই রেশিওতে আমি কিন্তু এই মিডিয়াটা সম্পূর্ণভাবে বানাই। আর এটায় বানিয়ে দেখবেন, আমি মনে করি গাছ যেমন হেলদি থাকবে তেমনি কিন্তু গাছের গোড়ায় ওয়েল ড্রেনেজ মিডিয়া হওয়ায় এই গাছের গোড়ায় কিন্তু জল দাঁড়াবে না, তার ফলে গাছের যে রুট রট হয়ে মারা যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু থাকে না। হ্যাঁ, সিন্ডারেও আছে আমার গাছ, কিন্তু সেটা খুবই সামান্য পরিমাণে দুই থেকে তিনটি গাছ আছে। তো এই মিডিয়াতেই আমি করি, আমি মাটি ইউজ করি না। তো সেই জন্য আমি বলবো যে যারা আমার ভিডিও দেখে অ্যাডেনিয়াম করছেন তারা এই মিডিয়ায় করুন, দেখবেন ভীষণ ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এবং বর্ষায় পুরো খোলা আকাশের নিচে থাকে বলেই আমার এই মিডিয়া তৈরি করা। আর এই মিডিয়াতে কিন্তু দু তিন বছরের গাছ দেখলে মনে হবে সাত আট বছরের অ্যাডেনিয়াম। তো কারণ বর্ষায় ফুল মানে পুরো সম্পূর্ণ বৃষ্টিটা পায় এবং তার ফলে কডেক্স যেটা যেটা সৌন্দর্য অ্যাডেনিয়ামের, সেই কডেক্স কিন্তু অনেক মোটা হয়ে যায় এবং দ্রুত বৃদ্ধি পায় গাছ। আর অনেকে ভাবছেন যে ফুল মানে সম্পূর্ণ খোলা আকাশের নিচে রয়েছে, হয়তো ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। না বন্ধুরা, হয় না। তার জন্য ফাঙ্গিসাইডের মানে ব্যবহারটা তো করতেই হয়, তবে খুব বেশি প্রয়োজন পড়ে না এই মিডিয়ায় থাকলে ফাঙ্গিসাইড দেওয়া। তো সেই বিষয়টা নিয়ে পরবর্তীকালে আলোচনায় আসবো ডিটেলসে বিস্তারিতভাবে। তো এখন যে বিষয়টা, যেটা যে খাবারটা দিতে হবে এবং দ্বিতীয়বার অ্যাডেনিয়ামে অতি দ্রুত ফুল কিভাবে নিয়ে আসবেন, এই কোন খাবারে, সেটাই কিন্তু আজকের দেখাবো। তো ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং প্রচুর পরিমাণে শেয়ারের অনুরোধ রইল, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে। তাই বলবো বন্ধুরা, সকলে সহজে সুন্দরভাবে বাগান করতে আপনাদেরকে দেখতেই হবে palash biswas videos. আর অবশ্যই বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাছগুলোতে কিন্তু প্রত্যেকটা গাছে স্বল্প স্বল্প পরিমাণে কুঁড়ি কিন্তু চলে আসছে, অর্থাৎ আগামী দিনে কিন্তু কুঁড়িতে কুঁড়িতে ভরে যাবে এবং তার ভিডিও নিয়ে অবশ্যই আমি আসবো আপনাদের সামনে। তো যেটা বলার যে এই মিডিয়াতে তো থাকলো, এরপরে যেটা করতে হবে আপনাদের ফাঙ্গিসাইড একটা ব্যবহার করতে হবে, সেটা স্যাফ হতে পারে বা ব্যাভিস্টিন হতে পারে, দুই ধরনের ফাঙ্গিসাইড রাখবেন, মাসে দুবার স্প্রে করে দেবেন পাতায় এবং টবের মিডিয়াতেও কিছুটা দিয়ে দেবেন, মানে কডেক্সের কাছাকাছি বরাবর অঞ্চলে। তো তাহলে দেখবেন যে কোনো ধরনের যে ফাঙ্গাল ইনফেকশান সেটা কিন্তু আপনার গাছে আসছে না বা হচ্ছে না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, সম্পূর্ণ সূর্যালোকে ফুল সানলাইটে কিন্তু গাছ থাকবে বন্ধুরা। কোনোভাবে শেডি এরিয়ায় বা অল্প সূর্যালোক পায় এমন স্থানে রাখবেন না। আপনার বাগানের যেখানে সর্বোচ্চ সূর্যালোক পায় সেই স্থানে গাছটিকে রাখবেন এবং যে খাবারটা দিতে হবে সেটা দেখে নিন, এখানে স্ক্রিনেই রয়েছে। ছোট্ট খাবার, সহজ খাবার, খুব বেশি খাদ্যের প্রয়োজন কিন্তু এদের পড়ে না। তো তারপরেও বলবো যে খাবারটা দিতে হচ্ছে সেটা হচ্ছে একটা ছয় ইঞ্চি টবের জন্য আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট এবং হাফ টেবিল চামচ পরিমাণে লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। যারা মিউরেট অফ পটাশ ইউজ করবেন না তারা সালফেট অফ পটাশ বা সাদা রঙের পটাশ যেটা সেটা ইউজ করতে পারেন, এটা মিডিয়াতেও দিতে পারেন অথবা আপনারা জলে গুলে পাতায়ও স্প্রে করে দিতে পারেন। তো যেটা এনপিকে জিরো জিরো ফিফটি হিসাবে পাওয়া যায় সেটার কথাই বলছি। তো সেটা নিয়ে আপনারা পাতায়ও স্প্রে করতে পারেন, আর না হলে মিডিয়াতেও এইভাবে সালফেট পটাশটা নিয়ে সিঙ্গেল সুপার ফসফেটের সাথে মিশিয়েও যেরকম আমি দিচ্ছি মিউরেট অফ পটাশটা, এইভাবেই কিন্তু আপনারা টবের মিডিয়া দিয়ে দেবেন। এটা কত দিনের ব্যবধানে দিতে হবে বন্ধুরা? এটা পনেরো দিনের ব্যবধানে দুবার দিতে হবে মাসে, অর্থাৎ আজকে দিলাম, আজ থেকে পনেরো দিন পরে দ্বিতীয়বার দেব। দেওয়ার সময় যেহেতু এই মিডিয়া আমি মিডিয়াটাতে দেব, দেওয়ার পরে কিন্তু খুব বেশি ভরপুর জল দেব না, খুব সামান্য পরিমাণে জল দেব। আর যারা মাটিতে করছেন অ্যাডেনিয়াম, যাদের মধ্যে মা যাদের মিডিয়াতে মাটি আছে, তারা কিন্তু মাটি যদি শুকনো থাকে তাহলে ভরপুর জল দেবেন, নাহলে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ অ্যাডেনিয়াম কিন্তু অতিরিক্ত জল এক্কেবারে পছন্দ করে না, আর খুব বেশি জলও কিন্তু অ্যাডেনিয়ামে দেবেন না। এই যে খাবারটা দিলা দেওয়া হলো, তারপরে মিডিয়ার সাথে ভালো করে মিশিয়ে নেবেন এবং মিশিয়ে নেওয়ার পরে কিন্তু সামান্য পরিমাণে জল দিতে হবে যাতে খাবারগুলো ভিজে যায় এবং টবের মিডিয়ার সাথে মিশতে সাহায্য করে এবং গাছ যাতে সেটা সাদরে গ্রহণ করতে পারে। এই গেল প্রথম যে খাবারটা আমরা দিলাম। তারপরে তো আবার পনেরো দিন পরে এই খাবারই আবার দ্বিতীয়বার দেবো টবের মিডিয়ায়, কিন্তু এর মাঝেও গাছের পাতায় কিছু ফলিয়ার স্প্রে করে দিতে হবে, মানে খাবার কিছু দিতে হবে, সেটা এবার বলে দিই। ব্যালেন্স যে এনপিকে উনিশ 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 অথবা কুড়ি কুড়ি কুড়ি, এই মিডিয়াতে খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে আপনারা কিন্তু গাছে স্প্রে করে দেবেন, এটা কিন্তু করতে হবে। আর এই মিডিয়াতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে আপনাদেরকে গাছে কিন্তু অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার করতে হবে, কারণ না মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার না করলে অনেকটা নুন ছাড়া তরকারির মতন হয়ে যাবে। তার কারণটা হচ্ছে আমরা ম্যাক্রোনিউট্রিয়েন্ট মিডিয়াতে দিই যে কোনো গাছের, কিন্তু ফুল আনতে গেলে, কুঁড়ি আনতে গেলে, ফুলের মানে গাছের কিছু কিছু বৃদ্ধির ক্ষেত্রেও অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন পড়ে। না হলে আমরা দেখি ফুল আসলে অনেক সময় ফুল ঝরে যায়, কুঁড়ি অর্ধ প্রস্ফুটিত হয়ে থাকে। এগুলো কিন্তু সাধারণত বোরন, জিঙ্ক এবং এই জাতীয় আরও কিছু কিছু অনুখাদ্যের অভাবে ঘটে থাকে। তো সেই জন্য আমাদের কিন্তু মিডিয়াতে অনুখাদ্য দিতে হবে। আমি মনে করি যে এটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি এটার প্রমোশন দিচ্ছি না, বায়োভিটা এক্স এটার আমি প্রমোশন দিচ্ছি না। এটা কিন্তু আমি দেখেছি, আমার কাছে অনেক অনুখাদ্য আছে যেগুলোর মধ্যে থেকে কিন্তু আমি খেয়াল করে দেখেছি যে এই বায়োভিটা এক্স কিন্তু মোটামুটি অ্যাডেনিয়ামের জন্য খুব উপকার পেয়েছি আমি এটা ব্যবহার করে। তাই দর্শক বন্ধুদের বলবো যে এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা একদিক থেকে যেমন অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করে, অপর দিক থেকে কিছুটা পরিমাণে হলেও প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরেরও কাজ করে থাকে। আর এর মধ্যে ভিটামিনও আছে, তো সেই জন্য এটা আমার মনে হয়েছে বেস্ট। আর এটা সমুদ্র শৈবাল থেকে তৈরি, তো এটা আপনারা ব্যবহার করতে পারেন এক লিটার জলে দেড় এম এল পর্যন্ত দিয়ে বায়োভিটা এক্স। আর এটা দেখতে পাচ্ছেন যেটা স্ক্রিনে, এটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা, এটা বুস্টার টু, এটা আপনারা ব্যবহার করবেন। এই মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা অনুখাদ্য দেওয়া হলো তারপরে এই একটা পিজিআর ব্যবহার করতে পারে। এটা বুস্টার টু হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে, মিরাকুলান হতে পারে, যে কোনো মার্কেটে যে কোনো পিজিআর থাকলে সেটা নিয়েই আপনারা দুদিন পরে স্প্রে করে দেবেন, অনুখাদ্য পাতায় স্প্রে করার দুদিন পরে। তো এই যে রিদমটা বা এই রুটিনটা আপনাদেরকে চালাতে হবে, তাহলেই দেখবেন অ্যাডেনিয়াম নিয়ে আর কোনো চিন্তা নেই, সুন্দরভাবে ফুলে ফুলে ভরে উঠছে আপনার অ্যাডেনিয়াম গাছ, আর কোনো চিন্তা থাকবে না অ্যাডেনিয়াম নিয়ে। তো এরপরেও যদি বুঝতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আর বন্ধুরা, অবশ্যই যদি বাগান করতে গিয়ে অন্য যে কোনো সমস্যার সমাধান হয় তাহলে আপনি অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকের এখানেই শেষ করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। নমস্কার বন্ধুরা।